আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম বিকেলবেলা। তো দুই বোনে চলে যাচ্ছি হচ্ছে ফুপ্পির বাড়িতে। তো অনেক দিন পরে ফুপ্পির বাড়িতে যাইতেছি হচ্ছে দাদিকে দেখার জন্য। লতার হাজব্যান্ড হচ্ছে মালয়েশিয়া চলে যাবে আবারও, তো হাতে বেশি টাইম নাই, তো এই জন্য শর্টকাটের উপরে বেড়ানোর মতো টাইম নাই। তো বিকেলবেলা ভাবলাম আমরা একটু সবাই ঘুরে আসি এবং কি আমাদের ঘোরাও হয়ে যাবে এবং কি দাদিকে দেখাও হয়ে যাবে। তো সেই প্ল্যান করে হচ্ছে হঠাৎ আমাদের বুদ্ধি হলো যে আজকে বিকেলবেলা আমরা ফুপ্পিকো বাসায় যাব। তো তার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি এবং কি বাড়ি থেকে চলে আসছি ফুপ্পিকো বাড়ির উদ্দেশ্যে। আইসা হচ্ছে আমরা বাজারে ব্যাক করছি। এখানে হচ্ছে কিছু কেনাকাটা করতেছিলাম, কারণ দাদিকে দেখতে যাব, কিছু তো নিয়ে যাইতে হয়। তো সেই উদ্দেশ্যে এখানে অনেক কিছু কেনাকাটা করতেছিলাম। আর এখান থেকে ভিডিওটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সবাই আমাদের আজকের ভিডিওটা দেখবেন এবং কি সবাই আমাদের সাথে থাকবেন।
আর কিছু নেবেন?
কেমন করে আমরা খুলে দিই ক্যামেরা মধ্যে দেখেন।
জি জি, পাপার কাছে আসবো। আরে
তো আমরা হলো রাইতে। আদিব, কোথায় যাচ্ছ? তোমার বড় মার সাথে দেখা করতে? কি বাবা, মনটা খারাপ কেন?
আজ আমার মন ভালো নেই।
আজ আমার মন ভালো নেই।
কেনাকাটা শেষ, এখন হচ্ছে যাচ্ছি আমরা।
যাচ্ছি আমরা।
এই যে মুশকিল। হ্যাঁ কি দাদা, যাচ্ছি আমরা না। তো এই মুহূর্তে আপনাদের মাঝে কি বলবো, দেখছেন?
একটা গান শোনাও দাদা, জোরে কও। মুই কেডা বরিশাল্লা বেড়া। এটা কিন্তু আফরিন ওর চাস্তো বোন, মানে আপনার চাস্তো বোন। এটা তোমার কি হয়? আপু।
তবে আচ্ছা
এরা হচ্ছে সামনে বসছে দেখতে পাচ্ছেন, আর আমি হচ্ছে পিছনে। ওর নাম হচ্ছে Afrin, she is good girl. হ্যাঁ, কিন্তু গালের দুইটা টোল পরে দুই সাইড দা। কুত্তা কেমন আছে? হ্যাঁ, তো আমি এখানে বিজ্ঞাপনের একটা কাজ করতে আইছিলাম, আজোয়া খেজুরের।
মনে করেন টাকা নষ্ট করতে লেগে
মেলা আছে বড় তাই
এমন কোন জোতালা নাই যে আমার উপর জোতার দাম রাখবো, এমন কোন জোতালা আমাদের পয়দা হয় না গা, যেটা একটা কমটা দিন।
মানে লতার হাজবেন্ড কি কইতেছে এগুলা?
আর আমি জুতার বাসা বন্ধ সম্পূর্ণ বুঝি।
ও জুতার ভাষা বোঝে। আপনার যারা
না না দেই যাবো।
তো আমরা যেখানে আসবো সেখানে চলে আসছি।
ওকে তাহলে দাদা একটু
না।
যাবো গা, আমরা কেমন
তো আমরা চলে আসছি হচ্ছে মাঝির ঘাট। আমার ছোট ফুপ্পিগো বাসায় আসছি, অনেক দিন ধরে আসি না ফুপ্পিগো বাসায়। আজকে আসছি হচ্ছে আমার দাদিকে দেখার জন্য। আমার দাদি হচ্ছে এই বাসায় আছে। তো ভাইয়া হচ্ছে চলে যাবে, আর হাতে টাইম নাও থাকতে পারে বা দেখা নাও হইতে পারে। আর বয়স হয়ে গেছে, এখন মানুষ আজ আছে কাল নাই, বলা যায় না কে কখন যে দুনিয়া ছেড়ে চলে যায়। সেই জন্য ভাবলাম একটু দেখা করে আসি।
মনে করে দাম করবা। আর একটা বাইক ছিল না মালয়েশিয়া গেছে না নাকি? না না, এই যে একটা ইয়ে আরেকজন আছে মুস্তফা নাকি হয় কি ভাই?
হ্যাঁ গেছে
ও এটা ইয়ে মালয়েশিয়া গেছে না, গ্যারেজে কাজ করে না?
না
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছেন আপনি?
ভালো আছে রে,
আসসালামু আলাইকুম।
খুশি হয়ে গেছে রে।
ও বাতি
কে জানে
আপু কেমন আছো? কয়দিন রাবিয়া কো?
দে সাদিয়া দে না।
রাবিয়া কো?
আসো আসো, আমার ক্লাস, বাবার ক্লাস, বাবার ক্লাস, বাবার ক্লাস।
বড় মা এই যে রাবিয়া। আদি পাইছে তো। আর একটু বইতে পারে,
ব ব ব ব ব ব বাতি দাঁড়াও লতা।
ওই যে বড় মা বহ, বলে তো দাম ওই যে পোলা বহ
কি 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 কোথায় কোথায় যাবা, কোথায়?
যা আদিপ নিয়ে
এখন তো কেউ নাই, পাগলা মাথা কাছে দেখা করবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
নীরব গেছে কেন?
নিমো না তোরা।
এই ধারে বাতি দেন নাই কুবু।
হাই বলো, হাই হাই বলো, হাই হাই বলো, হাই হাতে হাই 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 বলো, হাই।
সুগারে সারা
আবার ফাড়াই হেলানি।
এই ফ্যানটার ছেড়ে দেন দি।
ফুবু গেছিল নি বিক্রমপুর?
কেডা?
কেডা গেছে তাই বিক্রমপুর?
তোর খুব হয়ে গেছে।
হুম, কই যাবা, কই কই যাবা, কই?
খাতাম ছিল।
দেখো আমি তোমার পোলা খেলে একটাই কথা, বাইরে যাবো না, আমি থাকবো না।
দেখছো এই যে আমার এই ফুবু গো বাসায় কিন্তু মাইয়া মানুষ নাইকা আর কোনো বউ নাইকা, তারপরও দেখেন কত সুন্দর করে ঘর সাজাইছে।
আসসালামু আলাইকুম কইছি।
এর সব নীরবের কাম না, নীরবে সব কি সুন্দর করে সাজাইছে।
ওয়ালাইকুম সালাম। এই যে এই দেখো, এই যে বড় মা, কথা বলো, কথা বলো, বড় মা, বড় মা, বড় মা, বড় মা, বড় মা, কথা বলো, বড় সাথে কথা বলো। তোমার পাল্লা যেতে পারে না, খুব কষ্ট আছে জানো, তোমার পাল্লা যেত না, মনে হয় কাজ ছিল পাল্লা যেত।
এই জিনিসটা অনেক সুন্দর হয়েছে না? আল্লাহ রে, এটা কি হাতে বানাইছি নি রে? সুতা দিয়া, সুতা দিয়া এটা হাতে ফুল বানাইছি না?
ব্যথা ব্যথা ব্যথা
সুন্দর করে।
মারে সবাই
স্বামী কই বাড়তি নি?
মার দাও, মার মার দাও, মারে।
তো ফুবু বাসায় এসে দেখেন আপনারা যে নিজেরাই কাজ করে খাইতেছে, মানে এই বাসায় মায়া নাই দেখা।
আমার বুবুর কোনো মেয়েও নাই বউ নাই, ঠিক আছে?
তো এই হচ্ছে অবস্থা। আর এদিকে লতার পোলাটা দেন আকুইকা, এই হালা যা দেহে তাই খায়, হ্যাঁ যা মুখে দেহে,
বল
এই
আঙ্গু পোলার কথা যদি কস আঙ্গু সামনে
যা দেহে এই খাইতেছে। এইটি হলো কি, এটি কি পিঠা বানাইছে?
এটা হলো পিঠা।
এই পিঠা অনেক বছর পর দেখলাম রে। এবার আমি বানাইতে চাইছিলাম এই পিঠা, বানাইতে পারিনি।
মুখা লাগবে না, মুখ কালা।
দেখালে এই হ্যাঁ বানাই রাখে।
বডিটা সরাবো,
দেখেন না ফুবু গেতাইছে চুরি টুরি দিয়ে কত কিছু দিয়ে আইছে।
এটা সরাও।
হ্যাঁ ওই লতা দিয়ে আইছে হাতে আন্টি মান্টি। পোলাটা কোথায় দিয়ে আর ও মা পোলা গোল্ডের আন্টি দিয়েছে। কি দিয়েছে এটা?
ব্যাস।
হ্যাপি বার্থডে। ও আচ্ছা, ব্যাচ দিয়ে আসছে।
এই হচ্ছে অবস্থা। তাহলে দেখতেছে ওরা কি করতেছে, সবাই কাজ করতেছে না।
তো আমরা হচ্ছে আসছি, আসার পরে হচ্ছে দেখেন এই যে হালকা পাতলা নাস্তা রেডি করতেছি।
ইস রে লোলাই হতেছে রে।
এই যে দেখেন কি সুন্দর মিষ্টি রে, লোলায় পড়ছে।
না কি লেগে গেছে কথাটা ক ক আন্টি ক কি লেগে গেছে?
তোর অনেক পছন্দ এই যে কালো মিষ্টি ডাইলে
তাহলে ঠিক আছে। দাদা আমার মিষ্টি দেয় না তোমার আম্মু, তোমার আম্মু দেয় না ওরা ক দিতে তো
দিব না।
এটা এক কলম দিমু, ব্যাপী মাছ উতরে দিব পাই
ওরা মারো মুস্কান, ও আমার কয় দিব না, ও দেন দিতে চায় না, আমার মিষ্টি দিব না, তুমি একটা না দাও আমারে। তুমি কি খাও?
দিমু রে।
আচ্ছা ফুক আসে কি যেন করলে তোর ফুক কোন মাইয়া না রেখে নিজেরাই কাজ করিস না?
এই যে এটা আমরা ছোট শালা
ফুবুর মেয়েও নাই বউ।
আসসালামু আলাইকুম,
হুজুর সাহেব,
টেস্ট করি আমি।
ভালো আছেন? আমি একমাত্র
ওই জন্য আমরা সেম সেম।
কি আছে
আমি ইয়া ওটা মুস্কান, মুস্কান।
দে লতা দে।
হ্যাঁ হ্যাঁ, ঘুমে আসছিল।
দেখো না এই
ওটা কি পিঠা এটা একটু দেখান আদা লতা একটু পিঠাটা দেখা কি পিঠা
ফেস কি
এটা। আগের লতা করতে অনেক বানাইতো, লতা বলতে গ্রামে সবাই বানায়, সবাই বানাইতো
আগে আমরা বানাইতাম। কেমন আছেন?
মানে সুই দিত না, সুই দেওয়ার ফেসকি খুঁজতে লেগে একজন গ্রাম বড় করতো।
আল্লাহ এবারও আমি ফেসকি রাখছি কিন্তু বানাই না, টাইম পাইনি।
এটা দেখে মনে পড়ে মুস্কান একটা খেয়াল আইছে, খাও দাদা খাও, আর খাইবে না দাদা ভাইয়া?
খাও খাও
কারণ কি একটু পানি খাইবে? হ্যাঁ আচ্ছা আমার একটু পানি খাও।
না, তুমি খাও, এই যে সেটা খাও।
না।
কি করতেছিস আন্টি?
ফল কাটতেছি,
কি কি ফল একটু কি কি ফল কাটতেছস?
এখানে হচ্ছে মালটা, আপেল আর হচ্ছে আঙ্গুর।
হুম হুম আর এখানে কি আছে?
একটা আছে, একটা আছে।
মিষ্টি।
এই হাত প্লেট
তুমি খাইতে পারি কেমন? আমার থেকে জীবন মাত্র কি রয়েছে আল্লাহ।
এটা তো
হ্যাঁ, ঠিক আছে।
এটি নাকবো, ওই যে
কাটা চামচ লাগতো তো চারটে তিনটা দিতে
না বেল নাই তোমার, বেল করে
খাটা চামচ দিলাম না কতরি,
ওই জোটি ওই চামচ।
ওটি তো আমি দিলাম 6টা দিবাই করলাম। আমি এখানে দিলাম না হইল সাদিয়া
এই যে কোন
এনে যাও।
আল্লাহ,
ওই যে করছে
বমি করবো, বমি করবো, আপনি বমি করবো তখন তুলে দিয়েছি।
কোচা হচ্ছে মিষ্টি তো দুইটা দিছি।
হারিয়ে।
এটা দিব না,
ভালো করে এই যে তিনটা, আরো তিনটা আছে।
এটি কি লতা?
লাগ।
আল্লাহ সেমাইও রাঁধছে।
দেখ আমি ওই জলির ভিতরে একটুখানি যায়
দেও না তাই আর
ধরেন না কাছে এসে
ওই পাপিড়ি ছিল।
খাইয়া পেট ডোল করে না দেখাইতাছে যে খাইছে খাইছে, আবার ওকে চাই আর হইছে কুলি করে নিয়ে একটা আসার দিব না, একটু ঘূর্ণা দিব শেষ।
এই আঙ্গুর ফল একটা পিস
হুম
আরেকটা পিস আনতে হবে।
পাইছো?
শুনি
লাইন ছেড়ে দিই একটা
ভাইয়া
হুম
এই যে মুস্কান খাবা?
আমরা দে না কও, বাইরে দাও না লেখাম না কও,
ভাইয়া হবে না পালা দাওয়াটা।
এটার ভিতরে এই করে
বাইরে দে না, নিয়ে হোক আমার লিগে একটা
ভাইয়া হবে না, ভাইয়া দাওয়াটা
কি রাজন দেয়?
মাগরিবের।
তো আমাদের সবকিছু রেডি, শেষ রেডি করা হয়ে গেছে। দেখাই, দেখেন এই যে ফেসকি পিঠা। এই পিঠাটা কিন্তু আমরা আগে অনেক বানাইতাম, নিজের হাতে বানাইতাম। আর এই পিঠাটা খাইতে কিন্তু অনেক মজা, অনেক টেস্ট এটা। আর এটা বানাইতে অনেক কষ্ট, অনেক পরিশ্রম, এই কারণে এই পিঠাটার চল হচ্ছে উঠে গেছে গা।
হুম হুম
আগে আমরা গ্রামের বাড়িতে প্রতি বছর একটা সিজন থাকে, ওই সময় আমরা সবাই এই পিঠা বানাইতাম।
জি জি।
তো সেই পিঠা আমার ফুবু বানাইছে। এটা ফুবু আগে বানাই একদম ভাইটা রেডি করে রাখছে।
বড় মা খাইছে, বড় মা
তারপরে এ পাশে হচ্ছে মিষ্টি আছে, আঙ্গুর ফল আছে, মালটা আছে, আপেল আছে। আর এখানে হচ্ছে সেমাই, সেমাইটাও রান্না করে রাখছিল। আর এদিকে হচ্ছে নুডলস আছে, নুডলসও রান্না করে রাখছে। আর এ পাশে শরবত, বিস্কিট, মানে সব কিছুই আছে।
মিষ্টি একটা চামচ।
চলো এটা দিয়ে
এই যে হাঁটতে পারেনি কুকু, হাঁটো তো, হাঁটো তো দেখি
সব জানে।
এই ফ্যানটা বন্ধ করে দেন, ওই পাশে ওই পাশে
দেখি।
ও এটা খুব বড় হয়ে গেছে,
শীত করে
খুব বড় হয়ে গেছে। এটা তোমার দোস্ত, দোস্ত।
ওর গালে কি হয়েছিল রে?
মশা
পাও খাওয়া আমার পোলার কত সুন্দর।
আস্তে আস্তে আস্তে।
খাইবে কোনটা তুমি?
আমি এটা হাম এটা
এটা খাইবে আর কোনটা? এটা খাইবে আর কোনটা? আর কোনটা কও?
I হামিদা
এটা। আর তোমার আঙ্কেলরে দিবা কোনটা?
হবে।
খাবে না?
হ্যাঁ, নিজেরটা হবে।
আরে এত ঝামেলা কি করতে গেল কথা?
ওই
হ্যাঁ
আনতে নিয়ে
তোমার আঙ্কেলের জন্য আনছে।
আল্লাহ যার লেগে আনছেন হ্যাঁ না দেন করে দিতেছেন কি করবেন
জামাই
কার লিগে?
দাদি?
পাঁচশো পাঁচশো
জি বসতেছি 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 বসতেছি
দাদি তো বসো।
বসতেছি না বসলে হবে।
কি না তুমি এখানে বসবা? বসবা এখানে বসো। আপনি রাখো, আপনি রাখো।
হ্যাঁ
আপনারা
হেলে গেতে বেরোইছি তো এগুলো দিচ্ছে হচ্ছে খাইতে লিগে সন্ধ্যাকালা আইসি দেরি করে আমাকে কইেন না জীবনে। মানে আমার গ্রামের মানুষ এরকম একটা মানুষ, মনে করেন বিয়া খাইতে চলন যদি যাই তে মানে বদলা দিয়া 4টা বাজে যাই, এখন দেয় কি জানেন এত কটা এখন দেয় গান্দা মান্দা। আমরা জীবনেও 2টা বাজে চলন যেতে পারিনি কোনো জায়গায়। তো বেড়াইতে আইসি এক বেল পোহায় বদলা দিয়ে আইসি সন্ধ্যা মাগরিব আজান দিছে
কুরুজ তোর বিয়ার সময় আমরা 12টা বাজে জামগা, 11টা বাজে।
11টার সময় রেডি হয়ে থাকুন।
11টা বাজে। তাহলে খেলি
মনে হয় নামাজ পড়তে গেছে না?
বুঝলেন, আগে এই জন কবুতর তো বেশি সবাই খোঁজে।
আদিত্য
আদিপ রে কাকি নিয়ে গেছে।
হে কি কয়, হে কি কয় আমার একমাত্র পোলাটা কই, মানে একটা মানে একমাত্র মানে প্রথম পোলা থেকে একমাত্র
আপনি না প্রথম ছেলে এরকমই, প্রথম ছেলে হচ্ছে আদরের থাকে,
কি করবো?
কইবেন আমার আদরের কলিজার টুকরাটা কই, ছেলে কইবে না।
আদরের কলিজার টুকরা।
আবার নতুন যে একজন আইলে তখন কইবেন এই আমার বড় পোলাটা কই, আমার ছোট পোলাটা কই, এমনি কইবেন।
এক্স্যাক্টলি এটাই,
এটাই বাস্তব।
এক্স্যাক্টলি এটাই।
মাছ আমি কিছু বানাইছি না,
I love you Ripon Mia.
Ripon video একমাত্র মেয়ের আমি খাওয়াই দিতেছি।
এটা কত মনে পড়ে গেল।
চিনি আলাদা বিসমিল্লাহ।
হারুন কি সুন্দর একটা ভিডিও বানাইছিল বুঝছেন, অডিও ক্যাসেট বানাইছিল, মিষ্টি দিয়ে সিলেটে যায়, সিলেটে যায় বলতেছে তুমি কালা গো খাইবা না সাদা গো খাইবা।
মজা লাগে না ফ্রেন্ড এটা? হুম।
কালা গু খাবে না সাদা গু খাইবে মানে।